মাশাআল্লাহ, দেখতে দেখতে মেয়ে কিন্তু আমার অনেক বড় হয়ে গেল। 6 বছরে 5 দিয়েছে আজ। মনে হচ্ছে যেন ওই তো সেদিন আল্লাহ তাআলা ওকে আমার কোলে এনে দিয়েছে। তাই মেয়ের স্পেশাল দিনকে আরো স্পেশাল করে তোলার জন্য বাহিরের মাটিতে যা যা আমরা করেছি সেগুলো নিয়ে থাকবে আজকে আমার ভ্লগ। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু ভালো আছি। দিনটি ছিল এই তো সানডে, মানে রোববার, কারণ বাহিরের মাটিতে কিন্তু রোববারেই সবাই কিন্তু ব্যস্ত থাকে। যেহেতু একদমই বাসাটা মেসি হয়ে আছে, সো সর্বপ্রথম আমি ডেকোরেশন করার জন্য রুমটাকে একটু টাইডি আপ করে নিব। সো ফাইনালি আমার কিন্তু ডেকোরেট করা হয়ে গিয়েছে, কারণ আমার মেয়ে এই ধরনের সিম্পল পিঙ্ক টাইপের ডেকোরেটেড চেয়েছিল। এখানে আমি বেডশিটগুলোও চেঞ্জ করে দিয়েছি এবং কার্পেটের উপর আমি ভ্যাকিউম করে দিয়েছি। একটু আগের ক্লিপে কিন্তু দেখতে পেয়েছিলেন রুমটার কি অবস্থা, বাট এখন কিন্তু আমি একদমই টাইডি করে রেখেছি। আর মাশাআল্লাহ এত ওয়েদার সানি ছিল যে কি বলবো। রুমকে টাইডি আপ করলে তো আর হবে না, আমার বেবিটাকেও তো একটু সুন্দর দেখাতে হবে। তাই আমি এখানে দুটো ড্রেসই এখানে কিন্তু রেডি করে নিয়েছি, যেইটা আমার বেবি সব থেকে বেশি ভালো লাগবে আমি কিন্তু ওকে সেটাই পরাবো। সো এই ড্রেসটি ছিল হোয়াইটের ওপর পার্পেল কম্বিনেশনের একটি পার্টি ড্রেস, যেটা অসম্ভব প্রিটি ছিল এবং তার সাথেই ছিল ফ্লোরাল টাচ টাইপের একটি হোয়াইট গাউন ড্রেস, যার পিছনের এই সুন্দর গাউনের পিছনের ওড়নাটা অনেক সুন্দর ছিল। বাট আনফরচুনেটলি আমার মেয়ের কিন্তু ওই প্রথমটাই ভালো লেগেছে। এখানে আমি একটু ভিডিও ক্লিপ করে নিয়েছিলাম। এই ছিল আজকের মেনুতে। মামুনি মাশাআল্লাহ সকালে ঘুম থেকে উঠেই সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে রেখেছিল। আর আরেক পাশেতে কিন্তু আমরা পেপার কাপ এবং পেপার প্লেট, গ্লাস সবকিছু এখানে রেখেছি। মামুনি কিন্তু চা কফি থেকে আরম্ভ করে সবকিছু অ্যারেঞ্জমেন্ট করে রেখেছে। বাহিরের মাটিতে ফ্যামিলি নিয়ে থাকার এই হয়তো একটা মজা। এই দিনে পার্টি কিন্তু আমরা দুইটা রেখেছিলাম। প্রথম পার্টিতে থাকবে যত প্রকারের New Zealand কিউই পার্সনরা আছে, বাহিরের কান্ট্রির লোকজনেরা, এবং সেকেন্ড পার্টিতে থাকবে আপনার এশিয়ান মানুষ। সো এখন যারা উপস্থিত আছে তারা হচ্ছে কেউ হলো আমার ডক্টর, কেউ হলো আমার নেইবার্স বা নেইবার্সের ফ্যামিলি, বা কেউ হলো টিচার, কেউ হলো ফ্রেন্ড সার্কেল, সবাই কিন্তু এখানে আছে। অ্যান্ড ওরা খাবার কিন্তু এভাবে বুফেতে স্টাইলে নিতে পছন্দ করে। সো এখানে কিউই পার্সন মানে New Zealand, Chinese, Japanese, Korean and Singaporean সবাই কিন্তু এখানে ছিল। আর এটা হলো আমার প্রতিবেশী, যার কিন্তু অলরেডি 90+ ইয়ার, বাট এর সব থেকে বেশি নূর এবং আমার ছোট্ট বাবাটা কিন্তু অনেক এনজয় করছে ওদের পার্টিটা। এই ছোটোখাটো মুহূর্তগুলো আসলে মেমোরেবল হয়ে থাকার জন্যই কিন্তু এই ধরনের অনুষ্ঠান আমি অ্যারেঞ্জমেন্ট করতে পছন্দ করি। আর আমরা বাংলাদেশি বলে না, ওরা কিন্তু আমাদেরকে খুবই ভালোবেসে থাকে এবং আমাদের খাবার অনেক পছন্দ করে। এইখানে আমার বাবাটা যে ড্রেস আপটা পরে আছে এটা কিন্তু ওর ফুপ্পি বাংলাদেশ থেকে পাঠিয়েছে।
খাবার শেষে এখানে কিন্তু আমি একটি বার্থডে কেক রেখেছিলাম অ্যান্ড এখানে আমি ডেকোরেট করে একটু ভিডিওর ক্লিপ নিয়ে নিয়েছি। এখানে একটি জিনিস আমি বলতে বারবার ভুলে যাচ্ছি, এই যে দেখছেন পুঁতির কাজগুলো বা এত সুন্দর ক্রিস্টাল পাথরের কাজ, এগুলো কিন্তু আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছি। এগুলো কিন্তু আমাকে আমার ননদ গিফট করেছে আর এইগুলোর জন্য যেন রুমটা আরও আকর্ষণীয় হয়ে উঠেছে। এখানে আমি রুমের সাথে সাথে নিজেকেও কিন্তু একটু মিররে নিয়ে নিয়েছি। সো ফাইনালি সেই মুহূর্ত এসে পড়েছে, আমার মেয়ের সাথে আমার সব ফ্রেন্ড সার্কেলরা দাঁড়িয়ে গিয়েছে। এখানে কিন্তু আমার মামুনির ফ্রেন্ড সার্কেলরাও আছে, আছে আমার ডক্টর, টিচার এবং আমার প্রতিবেশীরা। মেইনলি ওদের জন্যই আসলে এইভাবে বার্থডে উইশ করে কেক কাটাটা আমরা সচরাচর এভাবে করে করি না, বাট তারপরেও ওরা এগুলোকে খুবই পছন্দ করে থাকে। সো এখন ওরা খুব সুন্দর বার্থডে উইশের মারফতে নূর কেকটা কাটে এবং সবাই ক্ল্যাপ করছিল। এবং আরেকটা মজার জিনিস হলো, ও New zealand এ কিন্তু প্রত্যেকটি বার্থডেতে যার যত বয়স ততবারই ক্ল্যাপ করে। এখানে কিন্তু নূরের জন্য ছয়বার ক্ল্যাপ করা হচ্ছিল, মানে হাততালি দেওয়া। সো যতই বিদেশি পার্টি হোক না কেন, চা না হলে হয়, ওরা কিন্তু আমাদের হাতের চাটা খুবই পছন্দ করে আর আমারও মামুনির হাতের চাটা খুবই ভালো লাগে। সো আফটার অল ওরা আমাদেরকে বিদায় জানাচ্ছে, কারণ এখন ওরা সবাই টাইমলি চলে যাচ্ছে। অ্যান্ড রাত্রেবেলা এটা ছিল রাতের ক্লিপ, সবাই কিন্তু এখানে এসেছিল। এখানে আমার দুই ইন্ডিয়ান ভাইয়ার পরিবাররা উপস্থিত ছিল, যেখানে কিনা আমরা আরও একটি কেক কেটেছি, মাশাআল্লাহ। সো এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।